আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের আমি পেট্রোল ইঞ্জিনের কনস্ট্রাকশন এবং অপারেশন দেখাবো, আশা করি মনোযোগ দিয়ে দেখবে। আমরা এখানে একটা four stroke petrol engine দেখতে মডেল দেখতে পাচ্ছি। এর কি কি অংশ আছে দেখি আমরা। এই যে এই যে লাল যে অংশটা এই যে ঘুরতেছে, এটা ফ্লাইহুইল। আর এই ভিতরেরটা এর নাম হলো সিলিন্ডার। আর এই সিলিন্ডারের ভিতর দিয়ে যেটা উঠানামা করতেছে এটার নাম পিস্টন। আর এই পিস্টনের সাথে এই যে এই কালোটা অংশটা যেটা ক্র্যাঙ্ক শ্যাফট, আর এর ভিতরটা হলো ক্র্যাঙ্ক কেস। এই ক্র্যাঙ্ক শ্যাফটের সাথে এই যে পিস্টন যে যুক্ত আছে এটা হলো কানেক্টিং রড। আর এখানে দুইটা বাল্ব আছে, ইনলেট বাল্ব, আউটলেট বাল্ব। আর এই যে এখান থেকে একটা দিয়ে বায়ু প্রবেশ করে, একটা হলো ফুয়েলটা প্রবেশ করে। আর এই যে এটা হলো এই যে ঘুরতে, এটা হলো কার্বোরেটর। আর এই যে এটা যে অতিরিক্ত ইটা বের এক্সস্ট বায়ু বের হয়ে যায়। এখন আমরা এর অপারেশনটা দেখব কি করে পেট্রোল ইঞ্জিন কাজ করে। প্রথমে পেট্রোল ইঞ্জিনের কাজের প্রথমে এই যে এখানে এই যে এই যে এই পথ দিয়ে পেট্রোলটা প্রবেশ করবে আর এই পথ দিয়ে বায়ুটা প্রবেশ করবে। তাহলে এই অবস্থায় আসলো কি পেট্রোল আর বায়ু মিশ্রণ। পেট্রোল আর বায়ু মিশ্রণ আসবে কার্বোরেটরে। কার্বোরেটর কি করবে, ওই পেট্রোল আর বায়ু মিশ্রণকে একসাথে মিক্সড করে ইনলেট বাল্বে প্রবেশ করাবে। ইনলেট বাল্বে যখন আসবে তখন এলো এই ইনলেট বাল্বটা খুলে যাবে। এই যে দেখো, এই যে ইনলেট বাল্বটা খুলে যাচ্ছে। ইনলেট বাল্ব খুলে যাওয়ার পরে এই যে বায়ু মিশ্রিত যে ফুয়েল গ্যাসটা এই এই চেম্বারে, কম্প্রেশন চেম্বারে প্রবেশ করতেছে। এই প্রবেশ করার পরে এ কি হচ্ছে, এই ফ্লাই হচ্ছে, ঘুরতেছে, ঘোরার ফলে কি হচ্ছে, এখানে পিস্টনটা নিচ নিচ থেকে মানে টিডিসি টিডিসি থেকে বিডিসির দিকে চলে আসছে। যখন চলে আসবে তখন এরপর এখানে এই যে এই বাল্বটা বন্ধ, ইনলেট বাল্বটা বন্ধ হয়ে যাবে। ইনলেট বাল্ব বন্ধ হওয়ার পরে এই যে এটা হলো ইনটেক স্ট্রোক শেষ হলো, প্রথম মানে যে চারটা স্ট্রোকের একটা ইনটেক স্ট্রোক শেষ হলো। এখন হলো এই যে ফুয়েলের মিশ্রিত যে বায়ু এটা উপরে উঠবে। ও এই যে যখন এই পিস্টন দিয়ে উপরে উঠবে তখন এখানে অত্যাধিক তাপ আর তাপমাত্রার ইয়ে হবে, সৃষ্টি হবে। হওয়ার পরে কি এই যে অত্যাধিক তাপ আর তাপমাত্রা সৃষ্টি হওয়ার পরে এখানে কম্প্রেস হবে, ওই বায়ু মিশ্রিত যে ফুয়েল গ্যাসটা কম্প্রেশন হবে, এটা হলো কম্প্রেশন স্ট্রোক। কম্প্রেশন স্ট্রোক শেষ হওয়ার পরে এই যখনই এখানে আসবে তখন এই এই যে এখানে কি থাকে, স্পার্ক প্লাগ থাকে। এখানে কি থাকে, স্পার্ক প্লাগ থাকে। স্পার্ক প্লাগ থেকে স্পার্ক করা হয়। স্পার্ক করার ফলে ওই স্পার্কটা এই বায়ু মিশ্রিত যে ফুয়েল, এই ফুয়েলের ভিতর প্রবেশ করে। পর পর কি মানে বায়ু মিশ্রিত ফুয়েলের মধ্যে যদি স্পার্ক করা হয় তাহলে কি হবে, ওখানে একটা সংঘর্ষ সৃষ্টি হবে। সংঘর্ষ মানে ওখানে একটা বিস্ফোরণ সৃষ্টি হবে। বিস্ফোরণ সৃষ্টি হওয়ার পরে কি হবে, এই যে এইটা এই পিস্টনটা নিচ থেকে উপর থেকে নিচে চলে আসবে। এইটাই হলো সবচেয়ে হলো কার্যকর ধাপ, যেটা হলো পাওয়ার পাওয়ার ধাপ সম্পূর্ণ হলো। এবার লাস্ট ধাপে এক্সস্ট ভাবে কি, এক্সস্ট ধাপে কি হবে, এই যে এইটা, এই এই পিস্টনটা আবার নিচ থেকে নিচ থেকে উপরে উঠবে। উপরে ওঠার পরে কি হবে, এর ভিতর যে এক্সস্ট গ্যাসটা হবে, এই গ্যাসটা এই গ্যাসটা এই যে আউটলেট বাল্ব দিয়ে এই যে বাইরে দিয়ে বের হয়ে যাবে। আশা করি সবাই ভালো বুঝছো। পরের ভিডিওতে আমরা এই ডিজেল ইঞ্জিন সম্পর্কে আলোচনা করব করবো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।